লক্ষ্মীপুরবাসী আসসালামু আলাইকুম প্রধান অতিথি উপস্থিত হয়েছে এখন আমাদের কারো বক্তব্য আর চলবে না শেষ করে দেব পাঁচ মিনিট হবে না দুই মিনিট আমি লক্ষ্মীপুরে অনেক বড় বড় নেতাদের কাছে শুনেছি তারা বলতে চায় ধর্মকে ব্যবহার করা যাবে না মসজিদে নির্বাচনী প্রচারণা করা যাবে না এটা বলার পরপরই দেখলাম তারা নিজেরা মসজিদের রুখে প্রচারণা শুরু করল বাংলাদেশ জমাতি ইসলাম ইল এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ তাদের ধর্মকে ব্যবহার করা প্রয়োজন পড়ে না কারণ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ ভোটের আগেও যেমন থাকে ভোটের পরেও তেমন থাকে নির্বাচনকে কেন্দ্র করে নাটক করার জন্য মাথায় তাদের টুপি করতে হয় না নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য রাস্তার মধ্যে হঠাৎ নামাজে দাঁড়িয়ে ফটো সেশন করতে হয় না বাংলাদেশ জামাতি ইসলামের নেতৃবৃন্দ সারা বছর একই রকম থাকে অতএব কোন কথা বলার আগে কাকে বলছেন কিভাবে বলছেন বুঝে শুনে বলার আহ্বান জানাই আর এই মঞ্চ থেকে আমার দিজ্ঞ সঞ্চালক ভাই বারবার বলছেন এই মুহূর্তের সবচেয়ে আলোচিত জোট আমি বলতে চাই এই মুহূর্তে একটাই জোট আছে একটাই ঐক্য আছে তার নাম হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমার এখানে সাংবাদিক ভাইরা বারবার লেখে বিএনপি জোট বিএনপির কোনো জোট নাই বিএনপির সাথে তিন চারজন বামপন্থী নেতা আছে বাকিদের তারা বিশ টাকার ফর্ম বেছে জোর করে তাদের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করিয়েছেন এরকম মানুষ বোধ হয় এই জেলাতেও আছে শুনতে পেরেছি তত নির্বাচনী ঐক্য একটাই ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ বাংলাদেশ জেলায় আসন সংখ্যা কয়টা একটাতে সাপলাগলি বাকি তিনটায় আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুল রহমানকে এই চারটা আসন উপহার দিতে হবে চার শূন্য বলে জয় চাই তার আগে আরেকটা ভোট আছে গণভোট ওখানে কি দিব আমরা আকে জয় যুক্ত করব কথাবার্তা পরিষ্কার এটাই ঐক্যবদ্ধ বাংলাদেশ এটাই বাংলাদেশ আমরাই বাংলাদেশ আগামী নির্বাচন হবে বামপন্থী বিএনপি বনাম ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্যে এবং আপনারা এই ঐক্যবদ্ধ বাংলাদেশকে আগামীর মানবিক বাংলাদেশে গড়ে তোলার জন্য ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করবেন আমি বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলে এই মঞ্চ থেকে একজন মন্ত্রণালয়ের দায়িত্ব বলে ইনশাআল্লাহ অতএব লক্ষ্মীপুরবাসী বারো তারিখে যদি ওপার থেকে ভোট বাক্স চিন্তাই হতে আসে তাহলে কি করবো এগারো তারিখ রাত থেকে ভোটের ফলাফল দেওয়ার আগ পর্যন্ত ভোট কেন্দ্রের চারপাশে ছাত্র ভাইরা এবং যুবক ভাইরা পাহারা দেবে ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম